নমস্কার, আমি মনিকা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 14 তারিখ, আপনার শুক্রবার। সবাইকে জানাই হ্যাপি হোলি। তো আজকের আদি তো ভীষণভাবে মানে মন খুলে যেটা বলে হোলি খেলেছে। তো ভাবলাম যে আমাদের এই ছোট্ট ছোট্ট মেমোরিজগুলো আপনাদের সাথে শেয়ার করা যাক। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই যে এইটা হচ্ছে হোলির স্পেশাল মিষ্টি। এই মিষ্টির রেসিপিটা আমি শেয়ার করে দেবো খুব তাড়াতাড়ি। এই যেগুলোকে গুজিয়া বলা হয়। তো তার স্টুডেন্টরা আসবে, যার জন্য আমি এইসব সাজিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছেন প্লেটটা অত সুন্দর করে সাজাতে পারিনি, বাট চেষ্টা করেছি সাজানোর। আর এই দেখুন আদি একদম সব কিছু নিয়ে রেডি, এই বেলুনগুলো নিয়ে রেডি হয়ে গেছে, খেলতে যাবে। আর এদিক দিয়ে সবার গলার আওয়াজ পাওয়া যাচ্ছে। অভিজিৎ বলছে আসো তো একটু বাইরে গিয়ে দেখি সবাই এসছে কিনা, তাহলে আদিকে পাঠিয়ে দেবো। চলো। আদি আর আদির বাবা আগেই চলে গেছে ওইদিকে দেখতে। ওই দেখুন না, আদি আর মানে নিজেকে সামলাতে পারছে না যে কখন নিচে গিয়ে খেলবে। আর ওই দেখুন সবাইকে বেলুন ছুঁড়ে ছুঁড়ে সে মারছে। এই দেখুন এরা একটু পরেই আপনার ওপরে আসবে, দেখুন না। আদি ইনভাইট করেই দিল অলরেডি বেলুন দিয়ে যে আসো। আর এই দেখুন সব বলতে না বলতেই সব চলে এসছে, চিল্ডার পার্টি অভিজিতের, দেখতে পাচ্ছেন সব স্টুডেন্টরা চলে এসছে। এই যে আদিকে খুঁজছে একজন, একজন দাদাকে খুঁজছে, সব দেখুন কালো ভূত, দেখতে পাচ্ছেন? এই দেখুন আবার ফিচকারি দিয়ে দেখুন রং দিয়ে কী করছে অভিজিৎকে, এই দেখুন কি অবস্থা, দেখতে পাচ্ছেন? বাপ রে, আদি তো ভয়ের চোটে ঘরে ঢুকে গেছে, কিন্তু তাকে কে ছাড়বে? এই দেখুন না সবাই মিলে একটা রং মাখালো বলে অভিজিৎকে কালো ভূত করেছে। আর এই যে ওই দেখুন, ওই দেখুন আমাকেও একটু লাগিয়ে দিল, দেখছেন? কি বলবো, আদিকে ধরে ভালো করে লাগিয়ে দিয়েছে। আমিও একটু আদিকে একটু আবির লাগিয়ে দিলাম, সব বাচ্চাগুলোকে একটু একটু করে আবির লাগিয়ে দিলাম। এই দেখুন তাকেও আবার স্প্রে লাগাচ্ছে।
ওদেরকে এবার একটু মিষ্টিগুলো দিয়ে দেবো। এই যেহেতু রং ফং এ করছে, তো ওই জন্য মিষ্টির আর ভিডিওটা করতে পারিনি। কিন্তু এই দেখুন, আদিকে কেউ ছেড়ে কথা বলছে, দেখছেন? সবাই ভালো করে রং লাগিয়ে দিচ্ছে। এই যে তারা মিষ্টি মিষ্টি খেয়ে নিয়েছে, নিয়ে এবার যাচ্ছে। এই যে আদি তার ট্যাঙ্কার ফুল করে নিয়েছে, তার সাথে আবার জল বেলুন, ওই যে নিয়ে এখন চললো নিচে খেলতে। কখন থেকে সে বলছে, মা আমি নিচে যাব। আজ তোমার সব এরা গ্যাং আসবে, আসলে তখনই নয় যাবে, একা একা কী করে পাঠাই বলো? কিন্তু পাঠালে এরকম হয়, যতক্ষণ না নিচে কেউ, আমি বা অভিজিৎ কেউ না যায়, কী করছে। এই দেখুন স্টার্ট হয়ে গেছে। ওই যে মেয়েটা এসেছিলো, ওর মা আর ও মিলে আদিকে দেখুন অ্যাটাক করেছে, আর এরাও দেখুন না সবাই মিলে ওর মাকে অ্যাটাক করেছে। আশিকার মাকে সবাই মিলে অ্যাটাক করেছে। আমাকে নিচে আসার জন্য বলছে, আমি বললাম আসছি একটু পরে, কারণ আমি গ্যাসে ভাত বসিয়েছি না, তো ভাতটা নামিয়ে নিয়ে তারপর যাব। তারপর চেঞ্জ করতে হবে, নাইটি পরে কি আর নিচে নামা যায় বলুন, তো চেঞ্জ করে নামতে হবে। এই দেখুন অভিজিৎ বলছে তাড়াতাড়ি করে তুমি নিচে যাও। আমি বলছি হ্যাঁ দেখছি, আমি যাচ্ছি তাড়াতাড়ি। এই দেখুন আমাকে কি করেছে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো, কি বলবো বলুন। দেখুন হালাত দেখুন, পুরো আবির রং সবই লাগিয়েছে। এই দেখুন একটা গ্যাং যেতে না যেতে আর একটা গ্যাং চলে এসছে। এই দেখুন তারা দেখুন একদম পুরো ভূত। আর এইখানে এসছে একটা প্যারেন্টস, এই অভিজিতেরই স্টুডেন্টেরই একজন এসছে আমাদের বাড়িতে। এই আমি চলে এসেছি নিচে, অভিজিৎ ওই ওপরে, সবাই ডাকছে। আর আদির অবস্থা দেখুন, ভিজে কি অবস্থা। আর আমি নামতে না নামতেই আমাকে পুরো সবাই জলে ভিজিয়ে দিয়েছে, কি বলবো বলুন তো। আর এই দেখো এই দিদি আরও কয়েকজন আছে, সবাই মাখিয়ে আমাকে ভূত করে দিয়েছে। পেছনে আরও আছে গ্যাং, ওরা এখন ওই দিকটা গেছে, আমাকে পুরো ভিজিয়ে দিয়ে ওরা পালিয়েছে। দেখতে পাচ্ছেন কী অবস্থা? ওই দেখুন অভিজিৎকে আমি বলছি আসো, আমি একটু পরে নামবো। আর এইদিকে দেখুন পাইপ নিয়ে খেলা হচ্ছে। আদিকে দেখুন, চেনাই যাচ্ছে না এটা আদি বলে, কি অবস্থাটা না করেছে। তো ব্যাস, এবারে বাড়ির দিকে যাওয়ার পালা, কেন একদম দুজনে পুরো ভিজে একদম চপচপ হয়ে গেছি। এই দেখুন আমার অবস্থা। আমি তো বাড়ি যাব, আদিকেও নিয়ে যাব। তো এই চলে এসেছি বাড়িতে। এবার অভিজিৎ গেল, সেও বেচারা অনেকক্ষণ ছিল ঘরে, এবারে ও খেলবে। তো আমিও ঘরদোর পরিষ্কার করে আদিকে রেডি করে দিই, কেন সেও ভিজে আছে। তো আজ তবে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবারও একটা অন্য ভিডিওতে।